নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি ১১ই মাঘ ২৫শে জানুয়ারি শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১১ই মাঘ, আজ ২৫শে জানুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১১ই মাঘ ২৫শে জানুয়ারি শনিবার, সূর্যোদয় ৬টা ২৫, সূর্যাস্ত ৫টা ১৫, একাদশী রাত্রি ৬টা ৩৫, জ্যেষ্ঠা নক্ষত্র অহোরাত্র, ধ্রুবযোগ রাত্রি ৩টে ৫৬, বালককরণ রাত্রি ৬টা ৩৫ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আজ শুভ ষটতিলা একাদশীর দিনে গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্রে, আর মকরের রবি আর বুধ, শুক্র আর শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে বিশেষ বিশেষ সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির নবমে চন্দ্রের শুভ অবস্থান, তাদের রাশির একাদশে রবি বুধের বুধাদিত্য যোগ তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাদের বিশেষ করে মীন রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, তাদের ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য আছে। এছাড়াও মীন রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি উপকৃত হবেন, কর্মজীবনে উন্নতির ধারা বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতির ধারা বজায় থাকবে এবং আপনার জীবনযাত্রাতে উন্নতি যথেষ্ট প্রদান করবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা কিছুটা ষড়যন্ত্র করতে পারে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করতে পারে। এদের থেকে আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করুন মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ যা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করবেন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ কেউ আটকাতে পারবে না। লটারি জেতার শুভ সংখ্যা 21235, 21235, 21235। এই নাম্বার ধরে চলুন মীন রাশি, ভালো অঙ্কের লটারি পাবেন। তবে আপনার পিতা বা পিতৃস্থানীয়রাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতার আশীর্বাদে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন। একাদশে রবির অবস্থান আপনার মান সম্মান বৃদ্ধি করবে। দীর্ঘদিনের আটকে থাকা টাকা কিছুটা হলেও আপনি রিটার্ন পাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে সঠিক পথের দিশা দেখাবে আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে সাফল্যের জোয়ার আসতেই পারে, যা আপনাকে যথেষ্ট উন্নতির জোয়ারে আনবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সুযোগ আছে, সুবিধা আছে, তা হচ্ছে আপনার পরিবারের কোনো সদস্য আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, আপনার আত্মীয় স্বজনরা সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আপনার নিজের শরীর ভালো যাবে না, সেদিক দিয়ে সাবধান। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা তিক্ততর সম্পর্ক তৈরি হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা হলেও খারাপ কিছু বা হতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে মীন রাশি আজকের দিনে আপনার মানসিক অবসাদ অবশ্যই থাকবে। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার বা সন্তানের দিক থেকে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শনি মহারাজকে অবশ্যই ধূপ বাতি দেবেন সূর্যাস্তের পর। আর শনি মন্দিরে ধূপবাতি ছাড়াও গরিব দুঃখী মানুষকে কিছুটা সেবা করবেন। আর আজকের দিনে আপনি বিভিন্ন বৃক্ষ রোপণ করতে পারেন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে নিজেকে একাধিক ক্ষেত্র থেকে উন্নতির যোগ দেখতে পাবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যাস্তের পর কোথাও যেখানে আপনার বাড়ির নিকটবর্তী কোনো অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল আর সর্ষের তেল মিশিয়ে, অর্থাৎ একটি কুড়িতে কিছুটা সর্ষের তেল নিয়ে নেবেন, তারপরে কালো তিল এবং কালো ডাল মিশিয়ে সেই মিশ্রণটিকে আপনি অবশ্যই গাছের গোড়ায় অবশ্যই দিয়ে দেবেন, আপনার বাড়ির নিকটবর্তী অশ্বত্থ গাছের গোড়ায়। এইভাবে আপনি যদি পরপর 56খানা শনিবার করতে পারেন, জানবেন আপনার 52খানা শনিবার করতে পারেন, জানবেন আপনার জীবনে কোনো কষ্ট আর কষ্টই আসবে না মীন রাশি। সুতরাং মীন রাশির জাতক জাতিকার জীবনে আজকের দিনটা বিরাট বিরাট কষ্টের দিন যাবে আপনি মীন রাশি হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম তারা যেন হলুদ রঙের পোশাক পরে, হলুদ রঙের পোশাক ওদের তাদের জীবনের উন্নতি আনবেই আনবেই। তাই বলি মীন রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও শেয়ার করে দেবেন। আর আজকের দিনে আপনি বিশেষ করে তাই আজকে যেহেতু রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।